বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকের হচ্ছে ব্লাউজ পিসের লাইভে। আমাদের ব্লাউজ পিসগুলো আসলে একেবারে শেষের পথে। সো যারা ব্লাউজ পিস নিতে চাচ্ছিলেন, আগ্রহী ছিলেন, তারা হচ্ছে এই লাইভটা দেখে নেবেন, ঠিক আছে? সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা। একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা। এটা কি দিল? জান্নাত, জান্নাত তো শুনবে না সারাদিন ডাকলেও, কি একটা বিপদ। জান্নাত না দেখি শুনবে ফোন দেখি। সবাই ঝটপট করে জয়েন করে ফেলেন। আমি অন্য একটা প্যাকেট নিয়ে বসছি, ব্লাউজ পিসের প্যাকেট নিব ভেবেছিলাম, ব্লাউজ পিসের প্যাকেট না নিয়ে অন্য একটা প্যাকেট নিয়ে বসে পড়েছি। আচ্ছা, সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন কারা কারা আছেন। দেখি তো কে কে আছে এই মুহূর্তে লাইভে, কে কে আছেন আপনারা একটু জয়েন করে ফেলেন যারা ব্লাউজ পিস নিতে চান। হ্যালো, জান্নাতকে বলো আমাকে ভুল প্যাকেট দিছে, ব্লাউজ পিসের প্যাকেট দেয়নি, তাড়াতাড়ি ব্লাউজ পিসের প্যাকেট দিতে বলো। ওকে, একদম ব্ল্যাক থাকলে আপু দেখায়, একদম ব্ল্যাক নাই আপু, একদম ব্ল্যাক নাই, সবই কালারফুল এবং সবই প্রিন্টেড। সো একদম একদম ব্ল্যাক কালো নাই। তবে মাথায় রাখলাম কালো যদি কখনো করা হয় নিশ্চয়ই দেখায় দিব। হ্যাঁ, কালো এমনিতেও অনেকের মানে কি বলবো যে অনেকের চাহিদা ছিল, সো কালো অ্যাশ থাকলেও থাকতে পারে মেবি, কালো আছে কিনা দেখতে হবে। সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমরা সবাই ঠিকঠাক মতনই দেখতে পাচ্ছি কিনা, শুনতে পাচ্ছি কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে,
তুমি কি ব্লাউজ দেখাবো নাকি ব্লাউজের পিস দেখাবো?
Blouse piece. ওকে, সবাই ঝটপট করে জয়েন করে ফেলেন। কে কে আছেন, কে কে আছেন? আচ্ছা, যারা নিজেরা ব্লাউজ বানিয়ে নিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই সিস্টেম আর কি। হ্যাঁ, অনেকগুলা দেখেন, এতগুলা। হ্যাঁ, যারা লাগাইলা না কেন তাইলে তো সমস্যা সমাধান হয়ে যায়। যারা যারা আছেন একটু আমাকে বলে দিতে হবে ঝটপট করে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা। হ্যাঁ, একটু কষ্ট করে ঝটপট করে জয়েন করে ফেলেন। কে কে আছেন, কে কে আছেন, কে কে আছেন?
ওইটা একটু ইউজ করি।
ব্লাউজ পিস হচ্ছে, আচ্ছা
এই জিনিসগুলো দিয়ে দাও
হ্যাঁ, আচ্ছা নোট দেওয়া আছে ভেতরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে দুই ধরনের ব্লাউজ পিস আছে, একটা হচ্ছে দুই হাত বহরের কাপড়ে করা হয়েছে, একটা হচ্ছে আড়াই হাত বহরের কাপড়ে করা হয়েছে। প্রথমে এই জিনিসটা খুব ভালো মতো ক্লিয়ার হয়ে নেন যে দুই হাত বহরের কাপড় যেটা, সেটা আপনারা পাবেন 1.5 গজের ব্লাউজ পিস, আর আড়াই হাত বহরের কাপড় যেটা, সেটা পাবেন হচ্ছে 1 গজের ব্লাউজ পিস, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে, because কিছুদিন আগে একজন আপুকে বুঝাতে গিয়ে অলমোস্ট আমার মাথার চুল পেকে গেছে, কারণ হচ্ছে আমি কিছুতেই বুঝাতে পারছিলাম না দুইটা দুই বহরের কাপড় এবং দুইটা হচ্ছে দুই প্যাটার্নেরই কাপড়, এবং আড়াই হাত বহর যখন হয় তখন ইজিলি এক গজেই মোটামুটি ব্লাউজ হয়ে যায়, আর যখন দুই হাত বহরের কাপড় হয় তখন হচ্ছে 1.5 গজ কাপড় লাগে, ঠিক আছে? সো আমাদের ব্লাউজ পিসগুলো ওভাবে স্ট্যান্ডার্ড সিস্টেমেই করা। দুই হাত বহরের কাপড় হলে কাপড় থাকবে হচ্ছে 1.5 গজ, মানে এক গজ থাকবে হচ্ছে যদি আড়াই হাত বহরের কাপড় হয়, ঠিক আছে? আড়াই হাত বহর হলেই কাপড় পাচ্ছেন এক গজ, আর দুই হাত বহর হলেই কাপড় পাচ্ছেন 1.5 গজ। আমি প্রতিটার সঙ্গে বলে দিব কোনটা কোন হাত বহরের বা কোনটা কি বিষয় আসে, ঠিক আছে? প্রথমটাই দেখাবো হচ্ছে আড়াই হাত বহরের একটা কাপড়। আড়াই হাত বহরের হোয়াইট কালারের কাপড়ের উপর ব্লু কালার এরকম লেখা লেখা আছে। লেখা লেখা কি আছে বলেন তো? কঙ্কাবতী ও রাজপুতের একটা কবিতা লেখা আছে, ঠিক আছে? একটা কবিতা লেখা আছে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে একটু শরৎ শরৎ একটা ব্লাউজ পিস। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 360 টাকা, 360 টাকা। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, okay? Don't miss this one. এটা হচ্ছে লেখা লেখা থাকবে, লেখা লেখা থাকবে, প্রাইস পড়ে যাচ্ছে 360 টাকা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি সি গ্রিনটাতে। একটু জলদি করে দেখে নিব, কারণ অনেকগুলা অনেকগুলা যেহেতু, আর নোট কি দিয়েছে একটু দেখে নেই। নোট আছে, এটা মাত্র 3 পিস আছে, সো নোট দিয়ে দিয়েছে, হ্যাঁ নোট দিয়ে দিয়েছে। এটা মাত্র তিনজন আপু নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাত বহরের কাপড়, 1.5 গজ থাকবে, দুই হাত বহরের কাপড় 1.5 গজ থাকবে। যারা যারা ব্লাউজ পিস নিতে চান তারা নিয়ে ফেলবেন। হ্যাঁ, যারা যারা ব্লাউজ পিস নিতে চান তারা নিয়ে ফেলবেন। আমি বোধহয় এটার প্রাইসটা ভুল বলেছি, এটা 300 টাকা হবে। হ্যাঁ, এটা 300 টাকা হবে। হোয়াইটটা হচ্ছে 300 টাকা, একটু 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 এডিট করে নেন। হ্যাঁ, হোয়াইটটা হচ্ছে 300 টাকা, আর এটা হচ্ছে আপনার 380 টাকা। দেড় হাত, দুই হাত বহরের 1.5 গজ কাপড় 380 টাকা। একটু কষ্ট করে, হ্যাঁ একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা। হ্যালো সৃজা আপু, আমার আপারা কোথায়, সবাই একটু কমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? আপু আজকে দুইটা কুর্তি অর্ডার করেছি, আপু কেমন মানে লেগেছে হাতে পাওয়ার পরে সেটা আমাকে একটু বলেন যে আসলে হাতে পাওয়ার পরে কেমন লেগেছে, কেমন হাতে পাওয়ার পর আপনাদের কেমন লেগেছে একটু কষ্ট করে আমাকে বলে দিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে, যদি ভালো লেগে থাকে সি গ্রিন টিল ব্লু ইয়েলোর মধ্যে আছে। এটা অনেক ইউনিক একটা ব্লাউজ পিস এবং এটা খুব সুন্দর। এটা আমরা অনেকগুলা পিস বানিয়েছিলাম, মাত্র তিনটা আছে এই মুহূর্তে, তিনটা আছে। সো তিনজন আপু এটা নিতে পারবেন 380 টাকা করে মাত্র, 380 টাকা করে মাত্র, ঠিক আছে? 380 টাকা। এরপরে চলে যাচ্ছি হচ্ছে আপনাদের অসম্ভব প্রিয় একটা কালার, সেটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, nude biscuit colour, nude biscuit colour. হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এইটা মানে এইটা প্রত্যেকে নিবেন, এটা প্রত্যেকে নিবেন। তার কারণটা হচ্ছে, একটু হাঁচি দিয়ে নিই, ঠান্ডা লেগেছে। উফ, সরি, আমাকে দেখেই মনে বুঝতে পারছেন যে আমার গলা দিয়ে কথা আসতেছে না, আমি চোখ খোলা রাখতে পারছি না। যাই হোক, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। Don't miss this one. এটা হচ্ছে বিস্কিট কালার, মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা বিস্কিট কালার। এটা খুবই সুন্দর এবং এটা কালোর সঙ্গে, লালের সঙ্গে, অফ হোয়াইট, সাদা ইত্যাদি কালারের সঙ্গে এটা খুবই ভালো লাগবে। মণিপুরির সঙ্গে এবং হচ্ছে cotton, half silk, cotton, khadi সবকিছুর সঙ্গে এটা ভালো লাগবে। এটা মাত্র 380 টাকা করে পেয়ে যাচ্ছেন। 2 হাত বহরের কাপড়, 1.5 গজ থাকবে এটা, ঠিক আছে? এটা 2 হাত বহরের কাপড়, 1.5 গজ থাকবে। ওকে, রেড কালার নাই আপু আজকে, রেড কালার না মেরুন, হ্যাঁ রেড কালার দেখতে হবে, মেরুন আছে আপু, একটা আছে মেরুন। আচ্ছা, এটা মিস দিয়েন না, এটা যদি মনে করেন নিতে চান একটু ঝটপট করে নিয়ে ফেলেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, এটা খুবই চমৎকার একটা ব্লাউজ পিস। এটা পরলে মানে যে কোনো শাড়ির সঙ্গে ভালো লাগবে। এরকম একটা বড় গোল গলা দিয়ে বানাবেন, বড় গোল গলা দিয়ে বানিয়ে নিলে খুব ভালো লাগবে। যে আপারা একটু বড় গোল গলা নিতে পড়তে পছন্দ করেন। আপু এখনো হাতে পাইনি, 2-3 দিনের মধ্যে পাবো মনে হয়। হ্যাঁ আপু, ডিসপ্যাচ হয়ে গেছে, যদি বলে যে দিবে তাহলে হয়তো ডিসপ্যাচ হয়ে গেছে। আচ্ছা, এটা মিস দিয়েন না, 380 টাকায় ব্লাউজ পিস নিয়ে আপনারা নিজেরা বানিয়ে নিতে পারছেন। আরেকটা কথা, যারা নিজেরাই বানাতে পারেন, লাইক অনেকে নিজেও বানাতে পারেন, আবার হচ্ছে ফ্যামিলি মেম্বার্সরাও অনেকে বানাতে পারে, তাদের জন্য তো একেবারেই ঈদ। কষ্ট করে আপনাকে কাপড় কিনা ব্লকের দোকানে গিয়ে কাস্টমাইজ করতে হচ্ছে না, আপনি এরকম একটা পিস নিয়ে বাসায় বসে নিজের সেলাই মেশিন দিয়ে কেটে বানায় ফেলতে পারছেন, অথবা এলাকার কোনো ভালো টেলার্স থেকে যদি বানিয়ে নিতে পারেন সেটাও একটা ভালো অপশন হয়, তাই না? সো এটা হচ্ছে 380 টাকা। ওকে, 380 টাকা, 2 হাত বহরের 1.5 গজ কাপড় থাকবে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো, এইটা তো মাস্ট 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 have. হ্যাঁ, এটা তো মাস্ট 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 have পড়েই যাচ্ছে, আর টোকেন দিয়ে কি করবো, এটা মাস্ট have. একটা সুন্দর পিঙ্ক কালার, এটা বোধহয় আমরা নর্মালি স্টিচও করতে পারি। হ্যাঁ, আমি শিওর না কবে করব বা কবে করা পসিবল হবে, বাট আমার মনে হয় নর্মালি স্টিচ করলেও এই ব্লাউজটা মানে আমাদের অনেক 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 ফেমাস হবে। তার কারণ হচ্ছে এত সুন্দর হাওয়াই মিঠাই একটা ব্লাউজ কে নিবে না বলেন? এত চমৎকার হাওয়াই মিঠাই একটা ব্লাউজ সবাই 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 নিবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, মিস করা যাবে না। আরে আমার বাচ্চা চকলেট লাগাইছে প্যান্টে। সো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। Don't miss this one. Okay, white colour নাই আপু, হোয়াইট কালার তো নাই। আরে আপনারা যেসব কালার বলেন এসব কালার বানাইতে হবে। হ্যাঁ, এটা দেখেন কি চমৎকার একটা হাওয়াই মিঠাই কালার, একটা মণিপুরির সঙ্গে এই ব্লাউজটা দিয়ে পরলে কিরকম ভালো লাগবে বলেন। Manipuri, half silk, khadi, cotton with everything আপনি পরতে পারবেন, ইভেন উইথ জামদানি। হ্যাঁ, ইভেন উইথ জামদানি আপনারা এটা পরতে পারবেন। এক কালারের জামদানিগুলোর সঙ্গে কিন্তু এটা খুব ভালো লাগবে। সো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। হ্যাঁ, আরেকটা কথা, যেগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি জামদানি থাকে সেগুলোর সাথে কিন্তু এই ধরনের ব্লাউজ পিস খুব সুন্দর লাগে। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি আমি কেন বলছি, ধরেন আপনি শাড়িটা পরলেন, এরকম একটা হালকা গোলাপি কালার বা ম্যাজেন্টা কালার পরলেন, নিচে দিয়ে কিন্তু এই সুন্দর প্রিন্টেড কাজটা দেখা যাবে, দেখতে গর্জিয়াস লাগে, রাইট? সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। সবাই একটু কষ্ট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা। হ্যাঁ আপু, ব্ল্যাক আছে, ব্ল্যাক তো নাই।
আচ্ছা, আমি আপনাদের জন্য লাল কালো সাদা বানাবো বোধ হয়, হ্যাঁ লাল কালো সাদা হয়তো বানায় দিব, তো দেখা যাক, দেখা যাক কবে বানাতে পারি, হ্যাঁ কবে বানাতে পারি দেখা যাক। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখেন এইটা দেখেন কি সুন্দর একটা হলুদ কালার, কি চমৎকার একটা হলুদ, এক পিসই আছে, হ্যাঁ এটা এক পিসই আছে। এটা কি সুন্দর একটা হলুদ কালার, ভালো লাগলে কি করতে হবে, 380 টাকা মাত্র, 380 টাকা। এগুলা জাস্ট এক একটা এক এক কালারে নিয়ে নিবেন, আপনারা নিজেরা বানিয়ে পরে ফেলবেন, ঠিক আছে? এক একটা এক এক কালারে নিয়ে আপনারা নিজেরা বানিয়ে পরে ফেলবেন। যদি ভালো লেগে যায় কি করতে হবে বলেন তো, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছে অনলি 380 টাকায়। ওকে, 380 টাকায় এই সুন্দর ব্লাউজ পিসগুলা পেয়ে যাচ্ছি। যারা নিতে চান একটু জলদি করে ইনবক্স করে ফেলেন। ব্লাউজ পিস কিন্তু আমাদের রেগুলার প্রোডাক্ট না। আচ্ছা, off white colour, off white cream colour এক পিসই আছে, অফ হোয়াইট ক্রিম কালার, এবার উপরে মেরুন কালার, তারপরে হচ্ছে অরেঞ্জ কালার এবং হচ্ছে রেড কালার দিয়ে হচ্ছে কাজটা করা আছে, মেরুন, অরেঞ্জ, সবুজ। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা যার ভালো লেগেছে don't miss this one, এটাও 380 টাকা। পুরোটা ব্লাউজে এরকম ডিজাইন করা থাকবে ব্লাউজ পিসটাতে, ঠিক আছে? এরকম করে পারও করা থাকবে, হ্যাঁ এরকম করে পারও পেয়ে যাচ্ছে, তিনটা কালারে পার পেয়ে যাচ্ছে। সো যদি ভালো লেগে যায় কি করতে হবে বলেন তো, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 380 টাকা। ওকে, 380 টাকা। মেরুন দেখতে চাচ্ছে অনেক আপারা, সো মেরুন এটা এক পিস আছে। এটা 2 হাত বহরের কাপড়, এক গজ থাকবে, ঠিক আছে? 2 হাত, সরি এটা 2.5 হাত বহরের কাপড়, এক গজ থাকবে, এটা এক পিসই আছে। 2.5 হাত বহরের কাপড় এক গজই থাকবে। সো এটা যদি কারো ভালো লাগে কি করবো বলেন তো, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এইটা যদি কারো পছন্দ হয়ে যায় একেবারেই মিস করা যাবে না, স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, ঠিক আছে? এটা যদি কারো পছন্দ হয়ে যায় এটা কি করতে হবে বলেন তো, মেরুন কালারের মধ্যে আছে তো, সাদা অ্যাশ ইয়েলো দিয়ে করা আছে পুরো ব্লাউজটা মেরুন কালারের মধ্যে, 2.5 হাত বহরের কাপড়, এক গজ থাকছে, ঠিক আছে? 380 টাকাই প্রাইস, 380 টাকা। ওকে, হ্যাঁ বেবি পিঙ্ক দেখিয়েছি আপু, এই যে বেবি পিঙ্ক, এই যে বেবি পিঙ্ক দেখিয়েছি আপু, এটা খুবই সুন্দর, হ্যাঁ এটা খুবই সুন্দর। যদি ভালো লাগে আপনারা এটা মিস দিয়েন না, এটা অসম্ভব রকমের সুন্দর একটা ব্লাউজ পিস। মানে এটা আমাদের স্টিচ করারও প্ল্যান আছে, বাট এর মধ্যে পূজার আগে বোধহয় হবে না। ওকে, পাখিটার কোনো শব্দ নেই কেন আপু? বেবিটাকে এত আদরে মনে হয় কি বলবো। পাখিটা অসুস্থ আপু, আমার যেরকম ঠান্ডা লাগছে বাবুরও হচ্ছে ঠান্ডা জ্বর, গত একটা সপ্তাহ ধরে অসুস্থ, আজকে আবার পায়ে ব্যথা পেয়েছে, মানে সবকিছু মিলায়ে ওর অবস্থাও মনে করেন একটু দুর্বল আর কি, একটু দুর্বল অবস্থায় আছে। আচ্ছা, এখন একটা ইউনিক ডার্ক কালার দেখাবো, ইউনিক ডার্ক অ্যাশ কালার, এবং এটাও খুব সুন্দর জামদানি প্যাটার্নে করা। এটাও জামদানি প্যাটার্ন, এটাও জামদানি প্যাটার্ন, দুইটা পাড়ই হচ্ছে জামদানি প্যাটার্নে প্রিন্ট করা আছে এবং ভেতরে হচ্ছে মেরুন দিয়ে করা, অ্যাশের সঙ্গে মেরুন দিয়ে করা। এটা যে কি সুন্দর এবং ক্লাসি ভাই, এগুলো যদি আমি খালি স্টিচ করি একেবারে মানে মানে কি বলবো, মানে অনেক সেল করা যাবে, অনেক সেল করা যাবে, বাট এতগুলা বানায় তো আমি কুলাতে পারবো না, আমার তো এত মানুষ নাই ব্লক করার। সো that's why হচ্ছে আমি জাস্ট আনস্টিচ আপনাদেরকে দিচ্ছি যাতে করে আপনারা নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে সুইচ পেজ ইনবক্স করে দিবেন, 380 টাকা মাত্র, 380 টাকা মাত্র। যার ভালো লেগেছে ঝটপট করে নিয়ে ফেলতে হবে। রেড কালার যিনি চাচ্ছিলেন, রেড কালার দেখেন, এই যে কাশফুল এক পিসই আছে। কাশফুল যারা নিতে চান, হ্যাঁ, কাশফুলের এমব্রয়ডারি করা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, দুই হাত বহরের কাপড়, 1.5 গজ থাকবে এবং পিঠে হচ্ছে এই কাজটা থাকবে, পিঠে হচ্ছে এই কাজটা থাকবে, একটু খেয়াল করে দেখবেন। ব্যাক সাইডে হচ্ছে এই কাজটা থাকবে, এমব্রয়ডারি করা। এটা হচ্ছে 1.5 হাত কাপড়, 1.5 গজ কাপড় আছে, 1.5 গজ। আর বহর হচ্ছে 2 হাত বহর, কাপড়ের পরিমাণ থাকবে 1.5 গজের মতো, ঠিক আছে? এবং এইভাবে হচ্ছে হাতায় কাজ করা আছে, এটা এক হাতের কাজ এবং এই পাশে হচ্ছে আরেক হাতের কাজ, দুইটা দুই হাতে এমব্রয়ডারি করা আছে কাশফুল দিয়ে। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে ঝটপট করে নিয়ে নেবেন। এমব্রয়ডারি করা একটা ব্লাউজ পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, এটা ডিসকাউন্টেড প্রাইস 1000 টাকা, ঠিক আছে? সো যদি পছন্দ হয়ে যায়, লাল যদি নিতে চান, এটা আমরা স্টিচও করতে পারি, এই ব্লাউজটা আমরা স্টিচও করতে পারি। এই ব্লাউজটা এত সুন্দর, দেখি স্টিচ আবার করতে পারি কিনা। হ্যাঁ, এই ব্লাউজটা সবার খুব পছন্দের একটা ব্লাউজ ছিল, সবাই পছন্দ করেছে ভাই, সবাই। সো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে কত আমরা বলেন তো, আবার বলতে হবে মাত্র 1000 টাকা আনস্টিচ। ওকে, আনস্টিচ পিসগুলা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। হ্যাঁ, একটা বেগুনি কালার দেখাচ্ছি, এক পিসই আছে। হ্যাঁ, এটা বেগুনি কালার, সুন্দর একটা লাইট পার্পল কালার। আরে লাইট পার্পলের যে মণিপুরি দেখাইছি গত লাইভেই, গতকালকে লাইভে একটা পার্পল মণিপুরি দেখাইছি, মেজেন্ডা হোয়াইট গঙ্গা যমুনা পার, ভাই ওটার সাথে মানে এই ধরনের মানে ব্লাউজের সাথে আপনারা অনেক কিছু ম্যাচ করে ফেলতে পারবেন, ঠিক আছে? আপু কোনোটার কোনো কালার নাই, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। বেবি পিঙ্কটা আমাকে দিন আপু, অর্ডার করে ফেলুন, দিয়ে দিবে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে। পার্পলটা মিস দিয়েন না, পার্পল কিন্তু সবসময় আসে না, পার্পল রেয়ার কালার। তারপরও আমি যখন হচ্ছে আপনাদের জন্য ব্লাউজ পিস রেডি করছিলাম তখন মাথায় রেখেই হচ্ছে পার্পলটা করেছি যে একটা পার্পল থাকুক, কারণ পার্পল কম বেশি আমাদের সব ধরনের শাড়িতেই থাকে। আমাদের বিশেষ করে আমাদের হাফ সিল্ক তো প্রচুর পার্পল থাকে, হাফ সিল্ক তো আমরা পার্পল করতেই থাকি because এটা খুবই পছন্দের কালার আমাদের। সো এটাও আপনি দেখবেন যে খুব সুন্দর মানিয়ে যাবে অনেক কিছুর সাথে। এটা সাদার সঙ্গে পরলে ভালো লাগবে কন্ট্রাস্টে, গোলাপির সঙ্গে পরলে ভালো লাগবে কন্ট্রাস্টে, তারপর হচ্ছে ডিপ পার্পল, লাইট পার্পল, এবার এগুলোর সাথে ল্যাভেন্ডার, এগুলোর সাথে খুবই ভালো লাগবে। সো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 380 টাকা, দুই হাত বহরের কাপড়, 1.5 গজ থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরেকটা হলুদে। এই হলুদটাও সুন্দর, এটা হচ্ছে হলুদ সবুজ, এক পিসই আছে। হ্যাঁ, এটাও এক পিসই আছে, এটাও খুব সুন্দর। দেখেন হলুদ সবুজের মধ্যে, হলুদ সবুজ এবং অফ হোয়াইটের মধ্যে একটু ডিফারেন্ট। আমি বলি ব্লকের ব্লাউজ পিস কিন্তু সব সময় সুন্দর লাগে পরলে, মানে এগুলা হচ্ছে কখনোই পুরনো হয় না। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার যদি ধরেন 10 বছর আগেরও কোনো ব্লাউজ বানানো হয়ে থাকে যেটা হচ্ছে ব্লকের ডিজাইন করা ছিল, খেয়াল করে দেখবেন সেই ব্লাউজ যদি আপনি এখনো পরেন আপনার শাড়ির সঙ্গে মানিয়ে যাবে। কারণ ব্লক হচ্ছে, উডেন ব্লক হচ্ছে যেটা কখনোই আউট অফ the trend হয় না। আমাদের বলেন থ্রি পিস বলেন, শাড়ি বলেন, ব্লাউজ পিস বলেন, আমরা সবসময় কাজ ব্লকের কাজ করে থাকি। সো এটা আসলে কখনোই আউট অফ the trend হয় না। সো ব্লকের ব্লাউজ পরলে কিন্তু যে কোনো এক কালারের শাড়ি বলেন বা হচ্ছে মানে কাজ করা শাড়ি বলেন, খুব সুন্দর লাগে। সো এটা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, এটা যার ভালো লেগেছে 380 টাকা। আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি আনস্টিচ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি স্টিচ করাতে চাইলে পারি, কিন্তু স্টিচ করালে যেটা হবে যে আমার অনেক প্রেশার হয়ে যাবে, আমার অলরেডি স্টিচে অনেক কাজ। স্টিচ করে দেওয়া যাবে, স্টিচিং কত যোগ হবে আপু? আমাদের স্টিচিং হচ্ছে 500 টাকা শুধুমাত্র এই ব্লাউজগুলোর জন্য। ইউজুয়ালি আমাদের স্টিচিং প্রাইস থাকে 800 করে, ফলস সহ অথবা ফলস ছাড়া। হ্যাঁ, শাড়ির ব্লাউজ আমরা সবসময় 800 করে বানাই, বাট যেহেতু এটা কটনের মধ্যে আছে, সো এটার জন্য হচ্ছে 500 টাকা। ওকে, সো এটা হচ্ছে আমি চাচ্ছি আপনারা নিজেরা যদি সম্ভব হয় স্টিচ করিয়ে নিতে, আপনারা নিজেরা করে নেন। আপনাদের যদি মনে হয় যে আপনারা নিজেরা করিয়ে নিলে সেটা সাশ্রয়ী হবে, আমি সেটাই আপনাদেরকে সাজেস্ট করছি যে আপনারা স্টিচ করে নেন। আমার কাছ থেকে স্টিচ করাইতে হবে not necessary. হ্যাঁ, আমার কাছ থেকে কারা করাবেন? যারা একেবারেই আদার্স কোনো ওয়ে নাই বা আমাদের মেকিং আপনাদের খুব পছন্দ, তারা হচ্ছে আমাদের কাছ থেকে করে নেবেন। এটা 3 পিস আছে, ঠিক আছে? এই ডার্ক পার্পলটা 3 পিস আছে ভাই। এটা খুব সুন্দর একটা ডার্ক বেগুনি সাদার মধ্যে করা জলছাপ কাজ করা আছে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা মাত্র কত? মাত্র 380 টাকা। ওকে, মাত্র 380 টাকা। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে ঝটপট করে পেজে ইনবক্স করে দিতে হবে যদি ভালো লেগে যায়। ওকে, হ্যালো তামিনা আপু, কেমন আছেন আপু? ওয়ালাইকুম সালাম। এটা যার পছন্দ হয়েছে, আজকে অনেক কম আপুরা দেখছে, আজকে লাইভটাকে একটু শেয়ার করে দেওয়া যায়? একটা ছোট্ট করে যদি শেয়ার করে দেন, আজকে বোধহয় অনেকেই নোটিফিকেশন পায় নাই। আজকে কুর্তিগুলো খুব দ্রুত শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা কুর্তির লাইভটা দেখেন নাই তারা মিস করবেন। হ্যাঁ, যারা কুর্তির লাইভটা দেখেন নাই তারা আসলে মিস করবেন। ও আচ্ছা, আমি তো আমার প্রোফাইলে শেয়ার করে দিছি। আমি এগুলাই করি, মানে আমার এগুলাই হয় আসলে, ভুলেই যাই। আমি কিন্তু শেয়ার করেছিলাম, আমি ভেবেছি আমি পেজে শেয়ার করেছি, কিন্তু পেজে শেয়ার করি নাই। চলে আসেন, লিখে দিই। হ্যাঁ, আমি আমার প্রোফাইলে শেয়ার করে দিয়েছি। উদ্ভট কাজকর্ম যাকে বলে আর কি। আচ্ছা, এই বেগুনি সাদাটা কিন্তু মিস করা যাবে না, যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং এরপরে চলে যাব একটি অ্যাশ কালার, একটাই আছে এটা, অ্যাশ কালার এবং গোলাপি কালার এবং হোয়াইট কালার, অ্যাশ গোলাপি হোয়াইট, এটাও খুব সুন্দর, 380 টাকা, 380 টাকা। আপু ইয়েলো আছে তো, ইয়েলো দুইটা দেখিয়েছি আপু, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, আরেকটা কোথায়, আরেকটা হচ্ছে এটা, ঠিক আছে? দুইটা দেখিয়েছি, দুইটা দুই প্রিন্টে, এটা একটু বড় প্রিন্টে, এটা একটু ছোট প্রিন্টে। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবেন। তবে ইয়েলো একটা করেই আছে, ছোট প্রিন্টও একটা আছে, এটাও একটাই আছে, সো একটা করেই আপনারা পাবেন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা মাত্র কত বলেন তো, 380 করে। হ্যাঁ, দুই হাত বহরের 1.5 গজ করে কাপড় থাকবে। So don't waste this one. Price পেয়ে যাচ্ছে হচ্ছে 380 করে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে যে এইটা অ্যাশ কালারের সাথে হোয়াইট এবং মেজেন্টা কালার দিয়ে হচ্ছে কাজ করা, খুব সুন্দর। এগুলো বানিয়ে পরলে আসলে সবই ভালো লাগে, এটা বানিয়ে পরলে। আচ্ছা, এই ব্লাউজ পিসটা একটু দেখে নিব, এক পিসই আছে, বাট এটার সাইজটা আমি একটু দেখে নিব। এটার বোধহয় পুরো এক গজ আছে, 2 হাত বহরের কাপড় এক গজের মতো আছে, একটু খেয়াল করে নিই। হ্যাঁ, 2 হাত বহরের কাপড় এক গজের মতো আছে এটা, ঠিক আছে। এটা যদি কেউ ছোট হাতা ব্লাউজ বানাতে চান, হ্যাঁ, ছত্রিশ সাইজের কোনো আপু, ছোট সাইজের আপুরা যদি হচ্ছে, যদি এটাকে কি বলবো, যদি স্লিভলেস অথবা ওটার নাম কি, ছোট হাতার, মানে 3 ইঞ্চি 4 ইঞ্চি হাতার যদি ব্লাউজ বানাতে চান, সেক্ষেত্রে যে কোনো সাইজের আপারাই নিতে পারবেন। যে ছোট হাতা যদি বানাতে চান তাহলে আপনাদের এটা হয়ে যাবে, ঠিক আছে। এই যে বডি এতখানিতে আর ছোট হাতা হয়ে যাবে এই যে এতখানিতে, ঠিক আছে। সো ছোট হাতা যদি বানাতে চান তাহলে এটা নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে লালের মধ্যে মাল্টি কালার, এটা রেড এর মধ্যে মাল্টি কালার। এটা খুব সুন্দর একটা না, খুব সুন্দর একটা ব্লাউজ মাল্টি কালারের মধ্যে। সো যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে রেড এর মধ্যে মাল্টি কালার, এটা ছোট হাতা দিয়ে করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। এটা এক গজ কাপড় আছে কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু বেশি কাপড় নাই, 2 হাত বহরের এক গজ কাপড় থাকবে এবং এটা পুরাটাতে এরকম মাল্টি কালার দিয়ে ব্লক করা। এটা ছোট সাইজের ছোট হাতা দিয়ে যদি কেউ বানান তাহলে এটা আপনাদের ব্লাউজ হবে, বড় নিলে হবে না। আপু এটা আমি নিব, ঠিক আছে সোহেলি আপু, ঝটপট করে রিপিট করে দিব, একটুখানি একটুখানি রিপিট করে দিব কি, একটুখানি রিপিট করে দেই, হ্যাঁ একটুখানি রিপিট করে দেই, কারণ হচ্ছে অনেক আপারাই পরে জয়েন করেছে, সো একটুখানি রিপিট করে দেই। আজকে শুরু করেছিলাম এই সাদাটা দিয়ে, এটাও 300 টাকা। এটা 2-2.5 হাত বহরের এক গজ কাপড় আছে, ঠিক আছে। এটা একটু কবিতা কবিতা, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস একদম। এটা নিজেরা যদি বানিয়ে নেন খুবই ভালো লাগবে। সো এটা যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। The price is only হচ্ছে কত, মাত্র প্রাইস is only হচ্ছে মাত্র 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 কত, 300 টাকা। ভুলে গেছিলাম। ইদানিং আমার এত মাথা ব্যথা করছে, রাত্রে ঘুম হচ্ছে না। দেখেন আমার কখনো চোখের নিচে কালি দাগ পড়ে না, এখন কিন্তু আমার চোখের নিচে কালি দাগ পড়ে গেছে, ডার্ক সার্কেল হয়ে গেছে, আলু মেরে বসে থাকতে হবে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে এটা হচ্ছে 300 টাকা। কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন। ব্লাউজ পিস খুব দ্রুত শেষ হয়ে যায় আপুরা, যেমন এই ব্লাউজ পিসটা এত দ্রুত শেষ হয়েছে, এত দ্রুত শেষ হয়েছে, এখন আবার বানায় দিতে পারবো না, রিস্টক হবে না, রিস্টক হবে না। সো এটা একটাই আছে মাত্র 380 টাকা। 2.5 হাত বহরের এক গজ কাপড় থাকবে, ঠিক আছে। 2.5 হাত বহরের এক গজ কাপড় থাকবে এই মেরুনটাতে 380 টাকা, 380 টাকা, ঠিক আছে। এরপরে আরেকটা ব্লাউজ যেটা অনেক দ্রুত শেষ হয়ে গেছে, অনেক দ্রুত, মানে অনেক দ্রুত বললেও কম হবে, মানে এটা জাস্ট নিয়ে নিবেন, এটা সবকিছুর সাথে পরতে পারবেন। কিছু কিছু দেখবেন মিষ্টি আলুর মতো প্রোডাক্ট থাকে যেগুলো সবকিছুর সঙ্গেই যে যায় আর কি, মিষ্টি আলুর মতো যে সবকিছুর সঙ্গেই ভালো লাগে, হ্যাঁ। তো এটা হচ্ছে সেরকম যে সবকিছুর সঙ্গে মিশে যাবে, আলুর মতো, একদম আলুর মতো। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট, কালারটাও আলু আলু, খেয়াল করছেন?
ব্লাউজের কালারটাও আলু আলু কালার একদম, তাই না? মাস্টার্ড বিস্কিট কালার, এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটা খুবই ইউনিক একটা কালার। সো যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 380 টাকা। এটা মিস দিয়েন না, হ্যাঁ, এটা আমি একটু আবার ধরে দেখাই দিচ্ছি, এটা মিস দিয়েন না, এটা ঝটপট করে রিস্টক হবে না, সেম শেড রিস্টক হবে না। সো যদি লাগে একটু ইনবক্স করে ফেলবেন যার যেটা পছন্দ হয়েছে। আপু মাল্টি কালারের প্রিন্টটা ইনবক্স করেছে, ঠিক আছে সোহেলি আপু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি এই টিল ব্লু সি গ্রিনটা, এটাও খুব সুন্দর ইউনিক একটা কালার, এটাও পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা মাত্র কত টাকায়? মাত্র পেয়ে যাচ্ছি হচ্ছে আপনাদের জন্য 380 টাকায়, 380 টাকায়। দুই হাত বহরের 1.5 গজ কাপড় থাকবে, ঠিক আছে, দুই হাত, এবং হাতাতে এই কাজটা পড়বে। দুই হাত বহরের 1.5 গজ কাপড় থাকবে, হাতাতে হচ্ছে এই কাজটা পড়বে। ঝটপট করে দেখে নিয়ে ফেলতে হবে। ও একটা আল্লাহ, দুইটা দেখাই নাই আমি, দাঁড়ান দাঁড়ান, এই যে সবুজটা, ওরে আল্লাহ, সবুজ না নিলে কি হবে, সবুজ না নিলে কি হবে, এমনিতেও নাই যদিও, কয়জন আপু পাবেন আল্লাহ জানে, বাট সবুজ সবুজ না নিলে হবে না। একটু খেয়াল করে দেখেন, এটা খুব চিকন কাজ করা, ঠিক আছে, খুব চিকন কাজ করা, খুব সুন্দর সবুজ হলুদের মধ্যে আছে। যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছি কত বলেন তো? প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 380 টাকা। এটা নিতেই হবে, সবুজ কিন্তু সবসময় আসে না। সো যদি মনে করেন সবুজ চাচ্ছেন তারা এটা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে। যদি মনে করেন সবুজ চাচ্ছেন, সবুজ নিতে হবে। এবং look at this colour, look at this colour, এটা চার পিস আছে, ঠিক আছে। লুক অ্যাট this colour, এই কালারটা এত সুন্দর, এই কালারের ব্লাউজ পিস আমি বানাবো, এটা এত সুন্দর, মানে এটা কোনো কথা হবে না, কোনো দিকে না তাকিয়ে নিয়ে ফেলতে হবে, এটা কোনো কথা হবে না। এত সুদিং একটা কালার, পুরাই টক দই, হ্যাঁ, বা মানে কি বলবো চিজ কেক বলতে পারেন, এত চমৎকার একটা কালার। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 380 টাকা। এই ব্লাউজটা মিস করা যাবে না, ঠিক আছে। এই ব্লাউজটা কোনোভাবে মাত্র চারজন আপু পাবেন, সো এমনিতেও খুব বেশি আপু পাচ্ছেন না, মাত্র চারজন আপু পাবেন। এটা আপনারা যদি মিস করেন সবুজ কালার পরে খুঁজবেন, কারণ সবচেয়ে মানে মোস্ট ডিমান্ডিং কালারের মধ্যে আছে সবুজ কালার। ওকে, এরপরে চলে যাচ্ছি এই হাওয়াই মিঠাইটা, একদম বেবি পিঙ্ক কালার একটা ব্লাউজ, বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, বেবি পিঙ্ক কালারের একটা ব্লাউজ, এটাও পাবেন না। এটা যার পছন্দ হয়েছে ঝটপট করে দেখে ইনবক্স করে ফেলতে হবে। মাত্র 380 টাকা। দুই হাত বহরের 1.5 গজ কাপড় থাকবে, ঠিক আছে। বহর যদি দুই হাত হয় কাপড় থাকবে 1.5 গজ, বহর যদি আড়াই হাত হয় কাপড় থাকবে 1 গজ। ওকে, এরপরে চলে যাচ্ছি কোনটাতে, এরপরে চলে যাচ্ছি, বাকিগুলো তো দেখাইলাম না, বাকিগুলো দেখাইলাম তো। এই যে এটা যার পছন্দ হয়েছে ঝটপট করে নিয়ে নেবেন, 380 টাকা। এরপরে যে এমব্রয়ডারি করা ব্লাউজটা, হ্যাঁ এমব্রয়ডারি করা লাল একটা ব্লাউজ, এটা হচ্ছে কাশফুল। এই ব্লাউজটার স্টিচ করা আমাদের প্রাইস ছিল 1600 টাকা, আনস্টিচ প্রাইস ছিল 1200 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, এক পিসই আছে যেহেতু 1000 টাকায়, ঠিক আছে, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই আনস্টিচ ব্লাউজ পিসটা। সো যদি কেউ নিতে চান, যদি কেউ 1.5 গজ কাপড় পাবেন, 1.5 গজ কাপড় পাবেন। এটা ব্যাক সাইডে থাকবে, ব্লাউজের ব্যাক সাইডে থাকবে এবং হাতাতেও সুন্দর করে এরকম কাজ থাকবে, হাতাতেও চমৎকার করে কাজ থাকবে। সো যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Price পেয়ে যাচ্ছি কত? মাত্র হচ্ছে 1000 টাকা। আপু এই দুটার প্রাইস 380 করেছিল আপু। আপনি কোন দুইটার প্রাইস জানতে চাইছেন আমি জানি। এই যে এইটা তাই না? এটার প্রাইস জানতে চাইছেন না? আর কোনটা আপু? সবুজটা নাকি বিস্কিটটা? সবুজটা নাকি বিস্কিটটা বলেন। এগুলা হচ্ছে আপনার 380 করে, হ্যাঁ 380 করে, 380 করে, 380 করে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই সুন্দর লাইট পার্পল কালারটাতে। লাইট পার্পল কালারটা একটাই আছে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা মাত্র 380 টাকায়, দুই হাত বহরের 1.5 গজ কাপড়, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল সেট আছে কিনা। হলুদ দেখিয়ে দিলাম, হলুদ এটা হচ্ছে ছোট প্রিন্টের হলুদ, ঠিক আছে? এটা হচ্ছে ছোট প্রিন্টের হলুদ, হলুদ সবুজ একটা ব্লাউজ পিস 380 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। হলুদ সবুজ সুন্দর, যারা হলুদের মধ্যে কোনো কিছু খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট। একটা জিনিস চিন্তা করেন, হলুদ সাদা মণিপুরির সঙ্গে এই ব্লাউজটা কিরকম লাগবে, উফ অসাধারণ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, 380 টাকা। এরপরে চলে যাচ্ছি অফ হোয়াইট এই ব্লাউজটাতে। অফ হোয়াইট এই ব্লাউজটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, 380 টাকা। দুই হাত বহরের 1.5 গজ কাপড়, ঠিক আছে? অফ হোয়াইট কালারটা কিন্তু খুব সুন্দর, ডালপালা, হ্যাঁ ডালপালা ডিজাইনে করা, খুব সুন্দর। এরপর দিয়ে চলে যাচ্ছি পার্পল কালার, এটাতে ডিপ পার্পল কালার, এটা ডিপ পার্পলের উপরে আরো ডিপ পার্পল দিয়ে এবং হোয়াইট দিয়ে হচ্ছে কাজ করে দিয়েছি। এটাও হচ্ছে 380 টাকা, ঠিক আছে? 380 টাকা, 380 টাকা। এটা হচ্ছে অ্যাশ রেড, অ্যাশ এবং মিষ্টি কালার, অ্যাশ হোয়াইট এবং মিষ্টি কালার, এটা খুব সুন্দর লাগে পরলে, মানে এটার প্রিন্টটা খুব সুন্দর লাগে পরলে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। প্রাইস পেয়ে যাচ্ছি কত? প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 380 টাকা। তারপরে কোনটা? দাঁড়ান। আচ্ছা, এইটা একটা ব্লাউজ পিস আছে, এটা একটা ব্লাউজ পিস আছে সবুজের মধ্যে, হ্যাঁ সবুজের মধ্যে দেখেন, এটা এক গজ কাপড় থাকবে আড়াই হাত বহরের মধ্যে, আড়াই হাত বহরে এক গজ কাপড়ের মতো আছে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের সবুজ, ন্যাচারাল ডাই টাইপের সবুজ, ঠিক আছে? এটার প্রাইসও পেয়ে যাচ্ছে আমরা 380 টাকা, কটনের মধ্যে আছে। এটার প্রাইসও পেয়ে যাচ্ছে 380 টাকা। ওকে, এটা কিন্তু একটু সি গ্রিন ডিপ সবুজের মতো, সি গ্রিন ডিপ সবুজের মতো, এবং ডিজাইনটা দেখেন, এটা প্রিন্টেড ডিজাইন, খুব সুন্দর, কিরি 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 ডিজাইন। সো এটা যার পছন্দ হয়েছে এটাও নিয়ে ফেলতে পারেন, এটা কিন্তু পরলে খুব সুন্দর লাগবে না। 380 টাকা, এটা একটাই আছে, এটা একটাই আছে, 380 টাকা। ওকে, এটা বানিয়ে পরলেও খুব সুন্দর লাগবে। অফ হোয়াইট শাড়ির সঙ্গে, মেরুনের সঙ্গে, কালোর সঙ্গে দুর্দান্ত, কফি শাড়ির সঙ্গে দুর্দান্ত লাগবে, সাদা, মানে এগুলো হচ্ছে কালার আপারা, ঠিক আছে? এটা তো সোহেলি আপু নিয়েই নিয়েছে, নিয়েছেন তো আপু, নাহলে কিন্তু আবার আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এটা কিন্তু থাকবে না, আপনি নিয়েছেন বলে আমি সেকেন্ড টাইম দেখালাম না। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর ডার্ক একটা অ্যাশ কালার উপরে মেরুন কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দিয়ে করে দিয়েছি। খুবই ক্লাসি লুকের দেখতে, পুজোতে আপনারা আরাম করে এটা বানিয়ে পড়তে পারবেন। এটা খুব সুন্দর একটা ব্লাউজ পিস। সো এইটুকুলা হচ্ছে আজকের ফাইন্ডিং। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, don't miss this one. সবগুলা দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে একটু ঝটপট করে ইনবক্স করে দিয়েন। আর আরেকটা কথা বলছি, আপনারা নিজেরা নিয়ে বানিয়ে নিতে পারলে খুব ভালো হয়। আর যদি মনে করেন যে আমাদের ব্লাউজ বানানো আপনাদের পছন্দ, মানে আপনারা পছন্দ করেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। সময় দিতে হবে অবশ্যই, 4 থেকে 5 দিন সময় দিতে হবে, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তারপরে স্টিচে যাবে। হ্যাঁ, যেহেতু এটা আনস্টিচ ব্লাউজ পিস, বাট সবচেয়ে সুবিধা হয় যদি আপনারা নিজেরা নিয়ে বানিয়ে নেন আপনাদের পছন্দের কোনো টেইলার থেকে, বা নিজেরা যদি কেউ নিজেদের মধ্যে যদি কেউ বানাতে পারেন, তাহলে হবে কি রিজনেবল বাজেটে ব্লাউজটা তৈরি হয়ে গেল। এটা হচ্ছে বিষয়। ওকে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আগামীকালকে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। নতুন নতুন শাড়ি এসেছে অনেক পুজোর, আল্লাহ উফ। কালকে শাড়ির লাইভ মিস করেন না, কালকে মণিপুরি শাড়ির লাইভ আছে, কটন শাড়ির লাইভ আছে, আজকে কালকে অনেকগুলো শাড়ির লাইভ করার ইচ্ছা আছে আমার। সো আগামীকালকে থেকে টানা পুজোর শাড়ি মানে ঢুকতেই থাকবে, দেখাতেই থাকবো। সো একটু লাইভগুলো একটু টাচে থাকেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আল্লাহ হাফেজ।